মাদারীপুর জেলা, এই জেলার নামকরণ করা হয়েছিল সুফি সাধক বদরুদ্দিন শাহমাদারের নাম অনুসারে, যিনি পনেরো শতকের দিকে ধর্মপ্রচারের জন্য এখানে এসেছিলেন। আর এটি কালকিনি উপজেলার গুরুত্বপূর্ণ ভুরঘাটা বাসস্ট্যান্ড।
আর এ ভুরঘাটা বাসস্ট্যান্ড দক্ষিণ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্থান। এ সড়ক দিয়ে ঢাকা টু বরিশাল প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে।
এই রাস্তা দিয়েই প্রতিদিন হাজারো মানুষ কালকিনি ও মাদারীপুরে যাতায়াত করে। এখন আমি ভুরঘাটা থেকে কালকিনির দিকে গন্তব্য করছি। এ সড়কটি খুবই একটি ব্যস্ততম সড়ক। এ সড়কে তিন শতেরও বেশি অটো গাড়ি চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো করবেন ও চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন।